নমস্কার, আমি আপনাদের দেখাতে চলেছি যে পৃথিবীর দুর্গম পথগুলোতে কীভাবে বেঁচে ফিরে আসতে হয়, যেখানে সঠিক প্রশিক্ষণ ছাড়া আপনি একদিনে বেশি টিকে থাকতে পারবেন না, সেখানে আমি আপনাদেরকে এক সপ্তাহের মোকাবেলা করে দেখাবো। আর আজ আমি রয়েছি বাংলাদেশের এক বিশাল বড় জঙ্গলে, যেখানে কোনো মানুষ বাস করে না। আর এখানে আমি আপনাদের দেখাবো কী করে বেঁচে ফিরে লোকালে ফিরে যেতে হয়। তবে চলুন শুরু করা যাক মেশকাত ভার্সেস ওয়াইল্ড। আপনার নিজের ক্যামেরাটা একবার ঘুরিয়ে চারদিকে দেখে নিন যে জায়গাটার কীরূপ অবস্থা। আমি এখন দেখতে চাই যে আশেপাশের জায়গাটা কীরূপ, আমি আসলে কোন দিকে যাব। আসলে আমার যাওয়া উচিত এই উত্তর দিকে, ঠিক আছে। আমি যেহেতু দিকটা জানি না, আমি দিকটা ঠিক করে নেবো আর কোন দিকে আমার যেতে হবে। এখন আশেপাশের জায়গার মধ্যে এই গাছটাকেই আমি ভালো দেখতে পাচ্ছি, এটাই সবচেয়ে উঁচু জায়গা। তো আমি চাচ্ছি যে এখন এটাতেই আমি উঠবো। ওটা সহজ মনে হলেও অতটা কিন্তু সহজ নয়, বেশ উঁচুই আছে। ওরে বাপরে বাপ, এ যেন এক দুঃসাধ্য ব্যাপার। ওরে বাপরে বাপ, চারিদিকে কি অবস্থা। হ্যাঁ, আমি যদি এদিকে যাই তাহলে শুধু আমি মাঠের পর মাটি পাবো, শুধু এই সাইডে জঙ্গল আর জঙ্গল। কিন্তু আমি যদি এদিকে যাই তাহলে আমার যা মনে হচ্ছে এদিকে একটু কমই রাস্তা আছে আর কমই পাবো, তাই আমি ভাবছি এদিকেই যাব। আর এদিকে ওই একই অবস্থা, শুধু খালি মাঠ আর মাঠ। আমার মতে এই দিকটা যাওয়াই ভালো। এবার নামতে হবে, তাড়াতাড়ি যাত্রা শুরু করতে হবে। ও হ্যাঁ, আমি এখন ঠিক করছি যে আমি এই দিকটায় যাব। তবে আমার যা মনে হচ্ছে এই দিকটা উত্তর দিক হবে, কারণ আমি জানি যে আজ সকালটা এই দিক থেকে আছে আপনার সূর্য উঠেছে, এই দিকটা হচ্ছে পূর্ব, আর এই দিকটা যেহেতু পশ্চিম, তাহলে এই দিকটাই উত্তর হওয়ার কথা। তাহলে চলুন ওইদিকে যাওয়া যাক। তাহলে আমি কিছুক্ষণ আসার পরেই দেখলাম যে এই সাইড এই গাছ, এগুলো খুব সম্ভবত ভুট্টা গাছ, আর এই পাতাগুলো দেখবেন যে খুব ধার, আর এগুলো যদি আপনার হাতে ঠেকে কিংবা গলায় লাগে তাহলে নিশ্চিতভাবে বলতে পারি যেগুলো কেটে যাবে। তাই এর থেকে প্রতিকার পাওয়ার রক্ষা হচ্ছে আপনার ব্যাগটা অথবা আপনার ফুল হাতে যদি থাকে তাহলে সেটা ফুল করে নেন এবং ব্যাগটা মুখের কাছে এইভাবে দিন, নিয়ে চলেন। প্রায় ঘন্টা সাতেক ধরে হাঁটছি, আর হাঁটতে হাঁটতে আমি প্রায় জঙ্গলের কাছাকাছি চলে এসেছি। আর চলুন যাওয়া যাক। ডান একটা কথা, এই যে গাছগুলো দেখছেন না, একটু কাছে আসুন, এগুলো দেখুন। এই যে গাছগুলো দেখছেন, এগুলো যদি আপনি এভাবে টানেন তাহলে কি হবে জানেন, আপনার হাতের সাথে এগুলোটা আপনার হাতের পুরো ছাল চামড়া তুলে নেবে। তাই এদের ব্যাপার থেকে একটু সাবধানে থাকবেন। যা যাক।
আসলে জঙ্গলের রাস্তাটা কখনোই সোজা হয় না, সেটা একবার এদিক ওদিক এইভাবে হাঁটতে হাঁটতে আমার বহুত সময় নষ্ট হচ্ছে। গাছগুলো দেখছেন, এই যে ছোট ছোট গাছ, এগুলো কিন্তু আসলে খাওয়া যায়। আর আমি এরকম এগুলো খেয়েছি, এগুলো খেতে অনেকটা টক টক হয়, আর এগুলোতে ভিটামিন সিও পাওয়া যায়। আর আমি এর এখন কিছুটা খেয়ে নেবো, খেতে দারুণ সুস্বাদু, সত্যি অতুলনীয়। আসলে আপনি পৃথিবীর যেখানেই যান না কেন দেখবেন যে আপনার আগে কেউ না কেউ সেখানে গিয়েছে। আর এখানেও আমি তার চিহ্ন পেয়েছি। এই কুল গাছটা দেখে বুঝতে পারলাম যে এটা খুব একটা বেশি দিনের হবে না, আসলে এটা খুব জোর মাস তিনেক হবে এই গাছটা এইভাবে কেটে গেছে। কারণ আমি বুঝতে পারছি যে একটা কুল গাছ এইভাবে কাটা সম্ভব নয়, আর ঝড়েও কোনো সময় এইভাবে ভাঙে না। আর এর জন্য আমার একটা সুখবর হচ্ছে যে এখানে আমার কিছু খাবার পেয়ে গেলাম এক, আর দুই হচ্ছে যে আমি লোকালয়ের খুব কাছাকাছি চলে আসছি। তো আমার এখন চিন্তা ভাবনাটা হলো এখানে আমি কোনো মানুষের কোনো যন্ত্র বা সেরূপ কিছু পাই কিনা, আর দুই হচ্ছে যে আমি এখানকার কিছু কুলটা খেতে পারি। নিচে অনেক কুল পড়ে আছে, উপরে এটার কোনো দরকারই নেই। ও এই যে কুলটা দেখছেন, এটা কিন্তু শুকিয়ে গেছে, কিন্তু তারপরেও কিন্তু এটা খাওয়ার যোগ্য। এগুলো খেতে আমার যা মনে হয় খুব একটা ভালো হবে না, তারপরেও যখন সারাদিন না খেয়ে থাকতে হয় তখন এর থেকে ভালো খাবার আর পাওয়া যায় না। না, যতটা খারাপ ভেবেছিলাম ততটা কিন্তু নয়, এটা খেতে সত্যিই বেশ দারুণ। আরে দাঁড়ান দাঁড়ান, এটা আবার এখানে কি? আও ছাড় বেটা, আমি যা বলছি আমার কথাটা একেবারে হাড়ে হাড়ে মিলে যাচ্ছে, কারণ এখানে মানুষের চিহ্ন আমি ঠিকই দেখতে পাচ্ছি। এটা যে কি কাজে ওরা লাগাইছে আমি বলতে পারবো না, তবে যাই হোক এটা আমার কাজে আসবে হয়তো। এখন আমি জানি না, এটা আমি রেখে দিই, পরে এটা আমার কাজে দেবে। এখানকার জায়গাটা দেখে আমার যা অনুমান হচ্ছে, মনে হচ্ছে যেন এখানে কেউ আলু চাষ করে গেছে। আর আমি যদি মনে করি যে এখানে কিছু পাবো তাহলে একটু খুঁজে দেখা যেতে পারে, একটু খুঁজতে, কারণ আমি বুঝলাম, কারণ আলু যখন মানুষ চাষ করে তখন তারা এইভাবেই জমিটা তৈরি করে। এখানে যদি খুঁজি তাহলে হয়তো বা কিছুটা একটা পাওয়াও যেতে পারে, অনেক সময় তো এলেও থাকতে পারে। আমাদের সত্যি কথা বলতে আমার এখন ভীষণ খিদে পেয়েছে, কোনো না কোনো একটা খাবার আমার দরকারই। না এদিক পানে নেই, একটু এদিক পানে খুঁজে নিয়ে যাও। যেখানে দেখবেন যে আলু আছে তখন দেখবেন যে আপনা আপনি সেটা আপনার ছুরির সাথে গেঁথে এসে গেছে। একদম যা বলেছিলাম, দেখেছেন একটা আলু। দেখা যাক আর কিছু পাওয়া যায় কিনা। এটা আমি আমার কাছে রেখে দিই, পরে কাজে লাগবে। রাতে এটাকে জমিয়ে খাবো।
না, এটা এখানে আর পাওয়া যাচ্ছে না। আপাতত আমাদের একটা দিয়ে কাজ চলবে, এটাই কাজ চালাইনি। চলুন এবার যাওয়া যাক। এখন একটা বোতল পড়ে রয়েছে, বোতলটা অবশ্য ফাটা, তবে আমার এই বোতলটা কোনো কাজে লাগবে না। আসল কথা হচ্ছে যে আমি এখন খুব কাছাকাছি লোকালের কাছাকাছি রয়েছি, অতএব আমার চিন্তার কোনো কারণ নেই। আসুন, আসা যাক। আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কি রে, বন্ধ করলি কেন?
এখানে কিন্তু একটা টমেটো গাছ রয়েছে। আমি ঠিক এরকম একটা কিছুই চাচ্ছিলাম। এটা কিন্তু কাঁচাই খাওয়া যায়, এটা আমার জন্য খুব ভালো সত্যি। এটা আমি এখন নিচ্ছি। ওরে, এটা দারুণ একটা টমেটো, আর এগুলো কাঁচাই খাওয়া যায়। ওয়াও, সত্যি দারুণ খেতে, এর কোনো তুলনা হয় না। অবশ্য আমি বুঝতে পারছি এটা খাওয়া দেখে আমার ক্যামেরাম্যানের নিশ্চয়ই লোভ লাগছে, তাই কিছুটা আমি আমার ক্যামেরাম্যানকে দিচ্ছি, এই নিন। আমার একটু জলে বিয়োগ করার দরকার, আর এই গরমের ভিতরে আমি চাচ্ছি না যে সেটা নষ্ট করতে, তাই আমি চাচ্ছি আমার কাছে একটা পলিথিন আছে, সেটাতে যদি এখন জমিয়ে রেখে দিই এবং সেটা কিছুটা আমি সেটা বলতে চাচ্ছি না যে আমি খাবো, সেটা আমি মানে জাস্ট বলতে চাচ্ছি আমি সেটা আমার গালটা ভিজাবো, এতটুকু ভিজাই আমি আমার একটু শুকনো হতে চাই। আমার আসলে খুব পিপাসা পেয়েছে, একটু জলে বিয়োগ করা যাক। ও ঈশ্বর, বাপরে, এটা একেবারে হলুদ। না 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 না, এটা দেখে আমার একদমই রুচি নিচ্ছে না। দাঁড়ান, oh my god, what is this?
সত্যি সত্যি।
দেখুন একবার, এটা এটা দেখে আমার একদমই রুচি নিচ্ছে না, তারপরেও এটা আমাকে খেতেই হবে। আসলে এটা খেতে কিন্তু আমার একদমই রুচি নিচ্ছে না, কিন্তু তারপরে এটা আমাকে খেতে হবে, কিচ্ছু করার নেই।
কিচ্ছু করার নেই।
বাপরে, এটা খেতে ভীষণ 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 জঘন্য, তারপরেও আমার কিচ্ছু করার নেই, এটা আমাকে খেতেই হবে। ওরে বাপরে বাপ, আসলে কাজ করা যাক। এগুলো আসলে আমি যদি না খেয়ে যদি এটা আমি কিছুটা আমার গায়ে মেখে নিই, তাহলে অন্তত আমার গাটা ঠান্ডা হবে। চলুন এবার যাওয়া যাক।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে কিছুটা হেগেছে মনে হচ্ছে। এটা খুব সুন্দর হরিণের নাদি। আসলে কি হয়, ওরা যখন এগুলা খাওয়ার পর এগুলো খুব তাড়াতাড়ি ওরা হেগে ফেলে, ওরা মল বের করে ফেলে, আর তাই এরা সম্পূর্ণ খাবারের পুষ্টিটা খেতে পারে না। আর তাই ভাবছি যদি আমি এর কিছুটা খাই তাহলে বেশ ভালোই হবে। আসলে সত্যি কথা বলতে এটাকে কেউ পুরস্কার পাবে না, একেবারে জঘন্য খেতে। আমি যতটা পারি এটা খেয়ে নেবো, কারণ সারাদিনে যে কপালে কি খাদ্য আছে কেউ জানে না। তাহলে খরগোশ তার না দিয়ে একবার তো মল করার পর খেয়ে দেখবেই যে খাবারটা হজম হয়েছে কি হয়নি।
এই ইয়ে, তোর একটা ভুল হয়েছে।
চলুন এবার যাওয়া যাক, বেশ অনেকটা খেয়েছি। আরে দাঁড়ান দাঁড়ান, এখানে এই দাগগুলো দেখছেন? দাগগুলো দেখে কিন্তু আমার একদমই মোটেই সুবিধার বলে মনে হচ্ছে না। এগুলো খুব সম্ভবত ভাল্লুকের নাদি দাগ বলে মনে হচ্ছে আমার। দেখুন একবার দাগগুলো। আসলে ওরা কি করে, যখন যায় ওরা এগুলো থাবা মারতে মারতে যায়, আর সেখান থেকে অন্য দাগ। থাবাটা আমি বুঝতে পারছি খুব একটা জোরে লাগেনি, কিন্তু যথেষ্ট পরিমাণ লেগেছে। অতএব আমার বুঝতে পারছি যে এইগুলো আমার রাতে যাওয়াটা আমার মোটেই সুবিধার নয়, একটু সাবধানেই থাকতে হবে। যাওয়া যাক। আসলে জঙ্গলের পথটা একেবারে সুবিধার নয়, একবার এদিক একবার ওদিক, খুবই ঝামেলার পথ। কারণ আমরা কিন্তু আসলে একটা ভুল পথে চলে আসছি। আসলে আমরা যে জায়গাটা রয়েছি এই জায়গাটা কিন্তু আসলে অনেকটা উঁচু। তাই একবার এদিকে আসুন, একবার দেখুন, ক্যামেরাটা আমার কাছে একটু দিন, আমার কাছে একটু দিন। দেখতেই পাচ্ছেন জায়গাটা কিন্তু এখান থেকে বেশ উঁচুর। আসলে এটাকে আপনি কম মনে করলেও এটা কিন্তু বেশ উঁচুর। আমি আসলে জানি এরকম জায়গা থেকে আমি নেমেছি। এর আগে আমি একবার পাহাড়টা নামতে গিয়ে আমার মাজার হাড়টা ভেঙেছি। আমি চাই না যে এবার আমার মাজার হাড়টা ভাঙুক, তাই আমার খুব একটা নিচু জায়গাটা খুঁজতে হবে। আমি খুঁজছি যে সবচেয়ে নিচু জায়গাটা কোথায়, আর আমি অনেক খুঁজে বের করছি যে এই জায়গাটাই হয়তো বা সবচেয়ে নিচু। আর এখান থেকে লাফানো যাক। আমি তিনবার সাথে সাথে লাফাবো। 1 2 3। জায়গাতে ঝাঁপ মারলাম। এখানে আমি অনেক গর্ত দেখতে পাচ্ছি। দেখুন আপনারাও দেখতে পাচ্ছেন যে এখানে কেবল একটাই নেই, ওইদিকে আরো আছে, একবার দেখে নিন। এরূপ অনেক গর্ত আছে। আর আমি বাজি থেকে বলবো যে এরূপে এসব গর্তে অ্যানাকোন্ডা বা পাইথন এরকম সাপ থাকতে পারে।
আসলে এখানে যদি আমি কোনো রকম ডিম টিম পাই সাপের বা ওইরূপ কিছু, আসলে অনেক সময় এরূপ গর্ত পাখিরও হয়, তা আমি একটা ডিম খুঁজছি যদি পাই। আমি এদিকে সব গর্তই খুঁজলাম, সেরকম কোনো কিছু নেই। আসলে মনে হচ্ছে এখানকার গর্তে কোনো সাপ বা ওইরকম কিছু আপাতত নেই। তবে মেন কথা হচ্ছে যে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, প্রায় 6টা মতন বেজে যাচ্ছে। আমি এখন চেষ্টা করব যে একটা আশ্রয় খোঁজার জন্য। আমার যা মনে হচ্ছে জায়গা হিসেবে, আস্তানা হিসেবে এইটাই সবচেয়ে ভালো জায়গা। আর এখানে আগুন জ্বালালেও আগুনটা সহজে নিভবে না, আর এছাড়া হাওয়ার আল থেকেও আমাকে বাঁচাবে। তাই মেন কথা হচ্ছে আজ রাতটা আমি এখানে থাকতে চাচ্ছি এবং খালি আমার জায়গাটা পরিষ্কার করে নিলেই হয়ে গেল, রাতটা এখানে কাটাবো। ভাবেন যে এরকম জায়গা থেকে আপনার শুকনো খড়কুটো খোঁজা খুব কঠিন, তাহলে আমি বলবো সেটা একেবারেই ভুল। এখান থেকে খোঁজা খুব সহজ। এরকম যে ঘাসগুলো দেখছেন যেখানে অনেক আছে, আপনি কেবল এইভাবে হাতগুলো ঢুকাতে থাকুন চিরুনির ভেতর, যেভাবে চুল আসলাম দেখবেন যে অনেক চলেছে। আর এগুলো হচ্ছে আসল টাটকা শুকনো খড়, এখানে বহুত আছে। এইবার শুধু উপর থেকে আমি নিয়ে নেবো কিছু। আসলে এইগুলো আমার আগুন জ্বালাতে সাহায্য করে বেশ। এবং চলুন আস্তানে ফিরে যাওয়া যাক। সমস্যাটা হচ্ছে আমার কাছে মেজ বা দিয়াশলাই নেই, তাই আমাকে এখন আগুন জ্বালাতে হবে প্রাকৃতিক উপায়ে। সেটা কাজটা সহজ হলেও করাটা কিন্তু খুব কঠিন। আর এই কাজটা করার জন্য এরকম একটা কাঠ আর এরকম একটা পাট দরকার, আর এভাবে খুব সহজে আগুন জ্বালানো যায়। আর আমি এর আগে জ্বালিয়েছি। এখানে একটা গর্ত করে নিন যাতে এটা ঠিক ভালোভাবে এখানে বসে। এবার এভাবে যদি ঘোরাতে থাকেন তাহলে দেখবেন যে কিছুক্ষণ পর ধোঁয়া বেরোচ্ছে। এবার খালি ঘোরাতে থাকতে হবে আপনাকে যত জোর সম্ভব। বাপরে, কাজটা কিন্তু ভীষণ কঠিন, আমাকে একদম থামলে চলবে না। ও না, এটা করে শেষ হয়ে গেছে, পুরোটা ফুটো হয়ে গেছে। এটা দ্বারা হবে না, আরটা ফুটো করে নিন। আসলে কাজটা করতে অনেক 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 সময় লাগে। এই দিকটা একটু বেশি ভালো হবে মনে হয়। ও না না না, একদমই হচ্ছে না। কাজটা করার সময় খেয়াল রাখবেন যাতে আপনার ঘাম চুইয়ে নাক থেকে যেন এখানে না পড়ে যায়, বিশেষ করে আমার মতন হতচ্ছাড়া নাক হলে। এখন ধরে গেছে। ও যা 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 যা, উঠিস নে, উঠিস নে বাবা, উঠিস নে। দেখতে পাচ্ছেন আগুনটা?
ফুস, আগুনটা প্রায় ধরে এসেছে। আস্তে আস্তে জোরে জোরে ফু দেবেন, কাজটা ভীষণ কঠিন। ফুস, আগুনটা ধরে গেছে, একবার এখানে দিতে পারলে হয়ে যাবে।
নিচে খুলে।
সত্যি একবার আগুনটা জ্বলে গেলে না মুখে হাসি না ফুটে আর থাকা যায় না। আসলে প্রথম অবস্থায় আপনাকে আগুনটাকে দেখাশোনা করতে হবে, তারপর আস্তে আস্তে ওটা যখন বড় হয়ে যাবে তখন ওটাই আপনাকে দেখাশোনা করবে। সত্যি একবার দেখবেন আগুনটা কেমন জ্বলে গেলে কেমন দাউ দাউকে জ্বলে ওঠে। আর আমার ঠিক এই সময়টাই ভালো লাগে। কিন্তু এখন সময় হয়েছে আমার সেই আলোটাকে পোড়ানোর। সেই আলোটায় কোথায় গেছিলাম, আপনার কাছে দিয়েছিলাম, দেন আলোটা আমাকে দেন। আমি এই শিখে গিয়ে থেকে খুব সহজেই আলোটা এখান থেকে পুড়িয়ে নিতে পারবো। এইভাবে ব্যাস, এইভাবে কিছু সময় দেখে দিলেই এটা নিজে থেকেই পুড়ে যাবে এবং আশা করি আধা ঘন্টার ভিতরেই আমার খাবার হিসেবে প্রস্তুত হয়ে যাবে। কিন্তু হতচ্ছাড়া ভীষণ ধোয়া দিচ্ছে। চল বাবা, ভালো করে চল বাবা। আগুনটা ধরে গেছে। আর আমার কাছে একটাই দড়ি আছে, প্যারাকটের দড়ি। আমি চাচ্ছি যে এটা দিয়ে একটা ফাঁদ তৈরি করলে কেমন হয়। আর আশেপাশে আমি জীবজন্তু সাপও দেখেছি, খরগোশ সাপ। আমি ভাবছি ওদের চলার পথে যদি একটা ফাঁদ তৈরি করে দিই তাহলে ঠিক কেমন হয়। চলুন একটা ফাঁদ তৈরি করা যাক। পুষ জন্য আদর্শ জায়গা আমার যা মনে হচ্ছে এটাই। আর ফাঁদ বানানোটা খুব সহজ, আমি এরকম ফাঁদ এর আগেও বানিয়েছি। আর তার জন্য এরকম একটা সিম্পল একটা ফাঁস দিতে হয়। এটা করা কোনো কঠিন কাজ নয়, আপনারা ওটা শিখতে পারেন। এই দেখছেন একটা ডিগিট দিয়ে দিলাম, অপর মাথাটা এর ভিতরে ঢুকিয়ে দিন। অত ছাড়া আয় বাবা, আর জ্বালাস না আমাকে। দেখুন এবার এটা খালি আমাকে এখানে বেঁধে দিলেই হয়ে গেল, ব্যাস, আর কিছু আপনাকে করতে হবে না। এইবার যদি এভাবে রেখে দিই, আর কোনো প্রাণী যদি খরগোশ বা হরিণ অথবা ছোট কোনো প্রাণী যদি এখানটা যায়, তাহলে এর পা এখানটা বাঁধলেই এভাবে টেনে নেবে, আর সে এটা যত টানাটানি করবে তত এটা বাঁধবে। দেখুন আমার এই আঙুলটার মতন। অবশ্য তারা মানুষের মতো নাই, তাই তারা ছড়িয়ে নেবে। এটা একটু ঢেকে দিই যাতে ওরা বুঝতে না পারে। চলুন এবার এখানটা যাওয়া যাক, আস্তানে ফিরে যাওয়া যাক।
আমার এটা বেশ হয়ে এসেছে, বাপরে, এটা ধরতে দে না রে বাবা। আমি জানি এটা কিন্তু বেশ গরম, খালি এটা হাত দিবেন না, একদমই না। রে বাপরে, আমি যেদিকে যাচ্ছি হতচ্ছাড়া আগুনটা সেদিকে যাচ্ছে, কোন রকম রেহাই নেই রে বাবা। ও না, এই ছুরিটা কাজে লাগাতে হবে এক্ষেত্রে। পেয়েছি, ব্যাটাকে ফিরে পেয়েছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি আও, এগুলো বেশ গরম, খালি হাতে ধরা যাচ্ছে না। এটা লাল হয়ে গেছে এটার রংটা, কিন্তু এটা একটু বাকি আছে, এটা এই বরাবর দিয়ে দিই, ব্যাস, তাহলে আশা করি কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে। আসলে সবশেষে এবার সময় এসেছে সারাটা দিনটাকে একটু ঘুরিয়ে দেখার। সারাটা দিন কি করলাম এবং কাল কি করব। আসলে এই সময়টা পরিবারের কথা আমার খুব মনে পড়ে, আর তাদের টানেই আমাকে প্রতিবার বাড়ি ফিরে যেতে হয়েছে। আমার কালকে চিন্তা হচ্ছে যে আমি আর একটা রাত এখানে থাকতে চাই না, যদি সম্ভব হয় আমি এখান থেকে বেরিয়ে যাব। তো দেখা যাক খাবারটা কতদূর হয়েছে, আশা করি এটা হয়ে এসেছে। দেখি, আরে বাপরে, আগুনটা একটু তেজ কমাই রে বাবা, এটা ব্যাপক তেজ হয়ে গেছে। আচ্ছা বেশ, এটা এরকমই থাক। এবার এটা দেখা যাক কি অবস্থা এটার। একটু এদিকে আসুন তো। বাপরে, আমার এই রাকচাকটা দিন, আমার এই রাকচাকটা দিন। এটার উপরে বেশ আরাম করে এটা খেয়ে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন এর কালারটা কত সুন্দর হয়ে গেছে। আর আমি কিন্তু ঠিক এটাই চাচ্ছিলাম। তুষ, এটা কীরকম রান্না হয়েছে, আর আমি কিন্তু ঠিক এগুলো এরকমটাই চেয়েছিলাম। ওয়াও, সত্যি দুর্দান্ত খেতে। আমি এগুলো এর আগেও অনেক খেয়েছি, সত্যি তুলনা হয় না। মাঝখানটা অবশ্যই একটু কাঁচা কাঁচা রয়েছে, তবে সেটা কোনো ব্যাপার নাই, খিদে পেলে সব কিছুই বেশ ভালো লাগে। কারণ এই পোকাটা দেখছেন, এটা কিন্তু ভীষণ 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 মারাত্মক। আমি দেখতে পাচ্ছি এটা একটা ডানা ভেঙে গেছে, আর তার কারণে এটা উঠতে পারছে না। এটাকে আগে আগুনে দিতে হবে, এটা একদমই হাত দেবেন না। এর কিন্তু হুল আছে, এর এটাকে আমাকে ফুটানোর চেষ্টা করছে। এটাকে একেবারেই সহজ কাজ বলে মনে করবেন না। হঠাৎ ছাড়াকে একটু মাটিতে চাপা দিয়ে দিই, চাপা দেওয়ার পর যদি একটু পাতে চেপে দিই তাহলে ও বেটা মনে হয় আর উঠতে পারবে না। আহ না, এ তো রাত্রে আমার আস্তানা এরকম হলে একদমই একদমই ভালো হবে না। এটাকে মাটি দিয়ে দিই।
আসুন, এখন আমার ঘুমানোর সময় এসে গেছে। আর এই যে গাছগুলো দেখছেন, এইগুলো কিন্তু ধোঁয়া কিন্তু খুব মশা তাড়াতাড়ি। আর এগুলো যদি আমি একটু আগুনের উপর দিয়ে দিই তাহলে দেখবেন কিছুক্ষণের মধ্যে বেশ দারুণ ধোঁয়া হবে, আর এর থেকে মশা আসবে না। পুরোটাই দিয়ে দিই। এবার একটু শোয়া যাক। আমার এই রাস্তাটা নিয়ে আমি এখানে শুয়ে পড়বো। ব্যাস, বাপরে, পরিশ্রমই না গেল সারাটা দিনটা। তবে আর যাই হোক এখন ঘুমানো যাক। এটার মধ্যে সকালও হয়ে গেছে, রাতটা একেবারেই ভালো যায়নি। ও সারাটা রাত যে মশা একেবারে জ্বালিয়ে খেয়েছে। অবশ্য আগুনটা আমাকে বেশ গরমে রেখেছে এবং মশাদের একটু দূরে রেখেছে, তবে খুব একটা কাজ করেনি। আর আমি প্রচণ্ড ক্ষুধার্ত, চলুন এবার যেয়ে দেখা যাক আমার এই ফাঁদটার কি অবস্থা। আসুন। এ ভগবান, এখানে একটা কিচ্ছু বাদেনি, ফাঁদটা একেবারে ফাঁকা রয়ে গেছে। আমার সকালটা মনে হচ্ছে খুব খারাপ যাবে। দইটা আমি ফেরত চাই। এবার নিয়ে এটা ফিরে যাওয়া যাক। তবে আশপাশে ঘুরে দেখা যাক কোনো খাবার পাই কিনা আমি। যদি কোনো রকম একটু পোকা ঝুড়ি পাই তবু হয়ে যাবে। আরে দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে একটা পাখির বাসা আছে, এখানে একটা পাখির বাসা আছে, আর পাখিটার একটা ডিমও আছে। যাক, কপালটা খুব ভালো। বেটা পাখিটা মনে হয় আমার খুবই গাল দেবে, তবে কিচ্ছু নেই, পুরোটাই আমি নিয়ে চলে যাবো। এটা দেখে এখন আমি রেঁধে খাবো। এবার আমি যা করবো সেটা হচ্ছে এই পাখির ডিমটাকে আমি আগুনের উপর সোজা দিয়ে দেবো। আমি যা আশা করি এটা যদি ঘন্টা মিনিট খানেক যদি এটা রাখি তাহলে এটা সেদ্ধ হয়ে যাবে। আর আমি এর আগে এটা এইভাবে খেয়েছিও, তবে মুশকিলটা হয়েছে আস্তে আস্তে ডিমটা আমার কাছে একটু ফেটে গিয়েছে। তবে দেখা যাক শেষ পর্যন্ত কি করতে পারি। উস, ডিমটা আমার একটু ফেটে গিয়েছিল আগেই বলেছি, আর তার কারণে এটা এত জঘন্য হয়ে গেছে। এখন এটা যে কীভাবে আমি খাবো সেটা ভাবছি। এটা দেখে একেবারেই খাওয়ার যোগ্য বলে মনে হচ্ছে না আমাকে। তারপর দেখি এটা কোনো রকম মারা যায় কিনা। বাবা, আসলে আমার মনে হয় না যে এরকম চাকরি আর দুজন করুক। আসলে আমি আপনাদেরকে দেখানোর জন্য এই কাজটা করেছি, একেবারে খারাপ হয়নি কিন্তু এটা কিন্তু বেশ ভালোই আছে। তবে সেটা হচ্ছে এটাকে বেশ ভালো করে ছিলে খেয়ে নিতে হবে। ওয়াও, সত্যি জিভে জল চলে আসছে। পুষ,
বলছে এই তোর কি যে।
দেখছেন এটা কেমন লোভনীয়, আর এটা আমি চাচ্ছিলাম। ওয়াও, সত্যিই অসাধারণ। বেশ ভালো হতো যদি কোনো ডাইনিং টেবিলে বসে এটা খাওয়া যেত। সত্যি এটা কোনো তুলনা হয় না। সমস্যা হচ্ছে এটা একটু গরম, কিন্তু সত্যি কথা বলতে এটা খেতে কিন্তু খুবই খুবই অসাধারণ, সত্যি দুর্দান্ত। আর আমার বেশ খিদেও পেয়েছিল, এরকম খাবারই চাচ্ছি। আমার ক্যামেরাম্যান দেখে এটাকে একদমই ভালো বলছে না। একবার দেখুন এটা কাছ থেকে, দেখে জঘন্য মনে হলেও খেতে কিন্তু ভীষণ দারুণ। ও সাবধান থাকবেন যখন এই খোলাগুলো যেন না যায় আপনার পেটের ভিতরে, কারণ এগুলোতে জীবাণু থাকতে পারে। ওয়াও, সত্যি অসাধারণ। মাঝখানটা তবে হালকা একটু কাঁচা রয়ে গেছে। সত্যি দুর্দান্ত হলো খাওয়াটা। এবার গুছিয়ে নিয়ে যতদূর সম্ভব বাইরের দিকে রওনা দিতে হবে। নিভিয়ে দিয়ে যায়, নইলে বলা যায় না এখান থেকে দাবানলের সৃষ্টি হতে পারে। এবার এখান থেকে ওঠা যাক। জায়গাটা কিন্তু বেশ উঁচু। ওরে বাপরে বাপ, বাপরে, একেবারে সুবিধার বলে মনে হচ্ছে না। বাপরে, কোনো মতে উঠতে পেরেছি। এবার যাওয়া যাক। আমার বাদলো কিসে দেখো দিনি বাবা, এখানে কিন্তু একটা খেজুর গাছ রয়েছে, সাবধানে, এগুলো আপনার চোখে লাগতে পারে। আমি চাচ্ছি যে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরিয়ে হয়ে যায়।
মিশকাত শব্দ।
আমি এখানে এক ধরনের খাবার দেখেছি, আসুন দ্রুত আসুন। এগুলো আপনি যে কোনো জায়গায় দেখতে পাবেন। এগুলো হলো বাঁশ গাছ, আর এর কচি পাতাগুলো খাওয়া যায়। আর আমি ঠিক সেগুলো খুঁজছি, এখানে অবশ্য নেই। আমি ঠিক এগুলোই খুঁজছিলাম, এগুলো। আর এই যে মাথাগুলো দেখছেন, এগুলো কিন্তু খাওয়া যায়। এখানে আরো একটা আছে, আসুন। এখানে কিন্তু একটা মোটরের শব্দ শোনা যাচ্ছে, বুঝেছেন? আর তার থেকে বোঝা যাচ্ছে আমি খুব লোকালয়ের ভিতরে চলেছি। চলুন দেখা যাক।
এই যে কেমন আছেন? ঠিক যা বলছিলাম তাই হয়েছে। আমি নেক্সট আপনি আসলে আমি ওই।